আমি শুভেন্দু অধিকারী, আমি সবার বিধায়ক নই। আমাকে হিন্দুরা এমএলএ করেছে, আমি হিন্দুদের বিধায়ক, হিন্দুদের হিতে কাজ করি, আরো মন্দির করব। ওপারে ইউনুস যাহা, এবারে Mamata Banerjee তাহা। আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास। বন্ধ করো।
প্রগতিশীল এই বাংলার মাটিতে যেভাবে বিভাজনের রাজনীতি চলছে, আমরা দেখছি যে সেই বিভাজনের রাজনীতি বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে।
বিমান ব্যানার্জিকে, মমতা ব্যানার্জিকে হারাবো, আর ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, BJP সরকারে আসবে, ট্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো।
২১-এর নির্বাচনে মরণ কামড় দিয়েও বাংলায় খালি হাতে ফিরতে হয় BJP কে। একমাত্র ব্যক্তিগত সাফল্য নন্দীগ্রাম। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে শুভেন্দু অধিকারীর জয়, তাও যে জয় পুরোপুরি বিতর্কহীন নয়। বছর ঘুরলে ফের বাংলায় বিধানসভা নির্বাচন, তার আগে মেরুকরণের রাজনীতি চূড়ান্ত করতে চাইছে গেরুয়া শিবির। ২০২১-এর ভোটে তৃণমূল কংগ্রেস পায় ৪৮.৫% ভোট, BJP পায় ৩৮.৫% ভোট, ব্যবধান ১০ শতাংশের। আসনের হিসেবে তৃণমূল ২১৩টি আসন, ৭৭ BJP র। যদিও কমতে কমতে BJP র বিধায়ক সংখ্যা এখন ৬৫। বাংলার ভোটে সংখ্যালঘু ভোট বরাবরই একটা ফ্যাক্টর। সব মিলিয়ে ৩০ শতাংশের বেশি সংখ্যালঘু ভোটার রয়েছে বাংলায়। শুভেন্দু অধিকারীর রাজনীতি এই ভোট ব্যাংককে বাদ রেখেই ভোটে জিততে চায়। কিন্তু কেন এই বিভাজনের রাজনীতি?
ভোট যত এগিয়ে আসবে তত হিন্দু মুসলমানের মধ্যে এই বিভাজনের করার কথা বলবে, কিন্তু এই বিভাজনের শিকার হয় কারা? গরিব Hindu Muslim. কলকাতা SSKM থেকে শুরু করে পিজি থেকে শুরু করে যে কটা বড় সরকারি হসপিটালগুলো আছে, যারা লাইন দিচ্ছে, যারা দেখবেন ভোর থেকে এসে লাইন দিয়ে ট্রিটমেন্ট নিচ্ছে, তাদের ধর্মীয় পরিচয় যদি দেখেন হিন্দু মুসলমান নির্বিশেষে, কিন্তু অর্থনৈতিক অবস্থা, সামাজিক অবস্থা দেখবেন তলনিতে চলে গিয়েছে, কিন্তু হিন্দু মুসলমান নির্বিশেষে। আমাদের এই নিয়ে চর্চা হচ্ছে না। চর্চা হচ্ছে কি কে কত বড় হিন্দুত্বের লিডার, সেই যে হিন্দুত্বের লিডার যখনই প্রমাণ হয়ে যাচ্ছে তখনই আমার মতন কেউ আমিও মুসলমানদের লিডার হব বলে আবার ওই কারো পা ভাঙবো এ করবো বলছে। এইগুলো শুধু এখানে বলে বাইনারি পলিটিক্স তৈরি করছে, হিন্দু মুসলিমের মধ্যে বিভাজন করে তৃণমূল BJP যাতে টিকে থাকে এখানে রাজনৈতিকভাবে তার অপচেষ্টা তার চেষ্টা চালাচ্ছে।
বিধানসভার বাইরে শুভেন্দু অধিকারীর বক্তব্য, পাল্টা হুমায়ুন কবিরের হুমকি। এই নিয়ে শোরগোলের মাঝে বুধবার নিন্দা প্রস্তাব আনে তৃণমূল।
মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় বলেন, আপনাদের বিরোধী দলনেতা মুসলিম বিধায়কদের ছুঁড়ে ফেলে দেওয়ার কথা বলছেন। আপনারা বাইরে থেকে যে হিন্দু ধর্ম আমদানি করেছেন তা কোনো বেদে নেই। মনে রাখুন, আগামী দিন ভয়ঙ্কর। আমি বাইরে মুখ্যমন্ত্রী হিসেবে বললে আমাকে কাউন্টার করেন, আপনাদের নেতা বাইরে বললে কেন কাউন্টার করব না? নেতাদের যেমন খুশি মুখ না খোলার নির্দেশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তারপরেও ভরতপুরের দলীয় বিধায়ক হুমায়ুন কবিরের মন্তব্যে বিতর্ক, যার ব্যাখ্যা চায় তৃণমূল।
এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করছে না কেন প্রশাসনের পক্ষ থেকে? আমি একজন প্রশাসনের কর্তাকে, সে দালাল, আমি আজকেও বলছি, একটা সে দালালি করছিল বলে তাকে বলেছিলাম আপনি দালাল, আমার নামে নোটিশ চলে আসলো, আমার নামে মামলা হয়ে গেল, আর এত বড় কথা বলছে। দুটো সম্প্রদায়ের মধ্যে লাগিয়ে দেবার, মানে যে কোনো পরিস্থিতি হয়তো দাঙ্গা লেগে বেঁধে যেতে পারে, দুটো সম্প্রদায়ের মধ্যে সমস্যা তৈরি হয়ে যেতে পারে, কোনো সুমোটো হচ্ছে না। এটা মানে কি তাহলে শুভেন্দুবাবুকে রেজুলেশন আনে? দেখুন, রেজুলেশন একাধিকবার আনছে, 100 বার আনছে, আরও আনবে, কিন্তু এটা তো ইনসাইড অফ the house. এই অ্যাসেম্বলি হাউসের বাইরে প্রশাসনের যে কার্যক্রম সেটা কি করছে? করছে না। আর যে শুভেন্দুবাবু যখন তিনি তার অন্য একটা রাজনীতি দলে ছিলেন, যেভাবে সমস্ত ধর্মের মানুষকে নিয়ে চলতেন, আর এখন তার আচরণ সম্পূর্ণরূপে আলাদা। উনি যে কথা বলেছেন সম্পূর্ণ অসাংবিধানিক, অনৈতিক, অগণতান্ত্রিক কথা, অসংসদীয় কথা। এই বক্তব্যে তীব্র নিন্দা, ধিক্কার জানাচ্ছি। সাথে সাথে এটাও বলছি, ওনার বক্তব্যকে কেন্দ্র করে মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, ফির আপনার হুমায়ুন কবির সাহেবরা যে প্রতিক্রিয়া দিচ্ছে তারও আমি ধিক্কার নিন্দা জানাচ্ছি। কাঁটা দিয়ে কাঁটা তোলা যায় ঠিক কথা, কিন্তু দুর্গন্ধ দিয়ে তো আর দুর্গন্ধকে ঢাকা যায় না। এরা আমি বিরোধিতা করছি, এগুলো বন্ধ হওয়া দরকার। হ্যাঁ, শুভেন্দুবাবু যে কথা বলেছেন, উনি বলছেন 2026-এর কথা, 2026-এ তার দলের কটা বিধায়ক থাকবে না থাকবেন তাকে এটা নিয়ে ভাবা দরকার, অন্যদের নিয়ে এত ভাবার নয়, এটা উচিত না। মানে এই যে কথাবার্তাগুলো বলছে, কারণ আমি একটা কথা বলি, যদি উনি তো 2026-এর স্বপ্ন দেখাচ্ছেন, অলরেডি অসমে তো BJP সরকার চলছে, উড়িষ্যাতে BJP পরিচালিত সরকার চলছে, উত্তরপ্রদেশে BJP পরিচালিত সরকার চলছে, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, গুজরাট, মহারাষ্ট্র BJP পরিচালিত সরকার। ওখান থেকে কটা মুসলিম বিধায়ককে বার করেছে? সর্বোপরি পার্লামেন্টে দুটো কক্ষে, লোকসভা রাজ্যসভাতে মুসলমান প্রচুর এমপি আছে, তাদের কটাকে বার করেছে?
দিল্লি বিধানসভায় শূন্য পেয়েছে কংগ্রেস, কিন্তু ভোট কাটাকাটির অঙ্কে আপকে বিপদে ফেলে। ক্ষমতা হারায় কেজরির দল। বাংলার ভোটে কি সেই সম্ভাবনা থাকছে? বাম কংগ্রেস আইএসএফ কি একজোট হতে পারবে?
আমি জোট করে লড়ার পক্ষে লেফট ফ্রন্ট, কংগ্রেস, আইএসএফ, আরও যে সমস্ত দলগুলো আছে, সমস্ত দলগুলোকে নিয়ে BJP তৃণমূলের বিরুদ্ধে লড়াই করার আমি পক্ষে। এটা আমার একদম খোলা মেসেজ দেওয়া আছে, আলোচনাও চলছে। যদি কেউ মনে করে আমি সর্বে সর্বা, আমি যেটা সিট যাকে যটা দেবো তাদেরকে নিয়ে থাকতে হবে, তাহলে আমার মনে হয় তার BJP তৃণমূলের মধ্যে বিরুদ্ধে লড়াই করার মানসিকতা নাই। আমি BJP তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে সর্বোচ্চ স্যাক্রিফাইস করতে আইএসএফ প্রস্তুত আছে।